তিতা মেয়েটা বোঝে না পাগলারি জিলাপি দিও না মানে একদম রাস্তায় বসায় দিচ্ছে এনসিপির এই সিদ্ধান্তে জামাত ইসলাম সহ আটটি ইসলামিক রাজনৈতিক দল আগামী ষোলো তারিখ থেকে রাস্তায় বসা পড়বে কারণ জামাত ঘোষণা দিচ্ছে আমরা রাস্তায় বসব তাও কার বাড়ির রাস্তায় ডক্টর ইউনুসের যমুনার বাসভবনের সামনে আসতে যাচ্ছে এতদিন যাবত জামাত এবং এনসিপি জামাতের কি বলা হয় যে ছেলে হচ্ছে এনসিপি নাকি এরকমই তো বলছিল কে জানি যে জন্ম হইয়া বাপের সাথে না তো একটু ইয়া থাকে থাকে না যে কি মানে শব্দটা কি বলা উচিত আমরা কুমিল্লার বাসায় বলে ফোংডা তারপর হচ্ছে চ্যাংডা এটি ছোটবেলাতে ডাক বাপ মার ঘরে হওয়ার পরে আর কি ধরেন এরকমই আছে যেই গণভোট নিয়ে একটা পার্টিজন আমরা দেখতে পাচ্ছি সরকার জামাত ইসলাম বিএনপি গতকালকে ডক্টর তিনি যখন দিলেন যে না গণভোট নির্বাচনের দিনই হবে জামাত বলতেছে না ভাই মানতাম না ষোলো তারিখ থেকে অনশন চলবে এর এতদিন এনসিপির একটা অবস্থান ছিল গণভোট নির্বাচনের আগে হইতে হবে কিন্তু হঠাৎ করে বিএনপির সবচেয়ে বড় সমালোচক বা অল্প বয়সে বেশি পাইকা গেছে এনসিপির যে নেতাটা আছে নাসির উদ্দিন পাটোয়ারি সে এক বক্তব্য দিয়া বিএনপি নেতাদের সম্ভবত কলিজর একটা জিতা গেছে এই জন্য বলা আমরা কালকে দেখছি বিএনপি বলছে এনসিপি আসলে চল্লিশটা খালি রাখা হবে না তেইশটা খালি রাখা হবে এনসিপির অনেকগুলা সিট দিতে পারে বিএনপি এখন কেন আমরা এই কথা বলছি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাঠরি বলছেন গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হলে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন রয়েছে এখন এখানে তো জামাত একটা বড় জিনিস যেটা চব্বিশের পরে এনসিপি একটা ফ্যাক্ট তাদের মতামত একটা ফ্যাক্ট তো সেই ফ্যাক্টটা এতদিন তারা জয় করছে তাদের অনেক কথা এনসিপির মুখ দিয়া বের হয়েছে এখন আবার দিন চেঁচে হঠাৎ করে এনসিপি জামাতের মধ্যে যে দূরত্ব হয়েছে সেইখানে এই ইস্যুতে অন্তত অবস্থান নেওয়াটা এটা একটা বড় বার্তা দিচ্ছে তার বক্তব্য যে নির্বাচন কমিশনকে শক্তিশালী না করে গণভোট এবং জাতীয় নির্বাচন এক দিনে দিলে এটি হুমকির মুখে পড়বে সুতরাং সরকারের কাছে আহ্বান জানাব বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাব নির্বাচন কমিশনকে শক্তিশালী করুন গতকালকে রাজধানীর বাংলা যে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে কৃষক উইং এর একটা অনুষ্ঠানে তিনি বলছিলেন যে এই দুই দল নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টির কারণে আওয়ামী লীগ ফেরার সুযোগ পাচ্ছে একদিকে জামাতের ভাইয়েরা অন্যদিকে বিএনপির ভাইরা একজন আজকে কর্মসূচিতে দেয় আরেকজন কালকে কর্মসূচি দেয় আমরা সংস্কার করতে না পারলে শেখ হাসিনার শাসনতান্ত্রিক কাঠামো বারবার ফিরে আসবে তো তারপরে সেখানে গণভোটের বিষয় ছিল তো তার বক্তব্য যে তাদের কোনো সমস্যা নাই নির্বাচনের দিনে যদি গণভোট হয় এখন এই কথাটার হালকা ইস্যু মনে হচ্ছে শুনতে কিন্তু ভারিত্বটা হচ্ছে বিএনপির যেই মানে পাল্লাটা হালকা দোলা ছিল সেখানে এনসিপির এই প্যারেকটা এটা কিন্তু পাল্লাটাকে ভারী করছে প্লাস সরকার বলছে গণভোট আপনার নির্বাচনের দিন হবে বিএনপি ও চাইছে গণভোট নির্বাচনের দিন হবে জামাত চায় নাই একটা বড় শক্তি এনসিপি চায় নাই ছোট হইলেও এটা পটাকা টাইপের শক্তি তো এটাও কিন্তু এতদিন একরকম অবস্থান ছিল এখন আজকে যখন অবস্থান বদলাই দিছে বা এই ঘোষণা দিয়ে দিছে সরকারের ভেতর থেকে কি এনসিপি কে বলা হয়েছে নাকি না নাসরুদ্দিন পাটোয়ারিরা বিএনপির সাথে সম্পর্ক ভালো করার জন্য বলছে নাকি আসলে বিভিন্ন কারণে বলছে এটা আমাদের বোধগম্য না তবে তারা যে যেহেতু বলছে এটা বিএনপির এই মুহূর্তে চলে আসছে এমনকি জামাতের জন্য আগামী ষোলো তারিখ যে মাঠে নামবে সেই কাজটাকে আরো সহজ করে দিল আপনি এনসিপির অবস্থানটাকে কিভাবে দেখছেন বিএনপির সাথে একজোট হওয়ার ইঙ্গিত নাকি অন্য কোনো কিছু ভালো থাকুন